গণভোট, এই গণভোট হলো যারা চান যে এই সমাজ ব্যবস্থা পরিবর্তন হোক, রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তন হোক, যারা এটা চান এ রাষ্ট্র এরকম চলবে না, আগের মতো চলবে না, পরিবর্তন হবে। কথা বলছেন কিনা? পরিবর্তন হবে। তারা হ্যাঁ মানে টিকে ভোট দিবেন। হ্যাঁ মানে কি? টিক চিহ্ন। টিক চিহ্ন ছিলেন না মা বোনেরা? টিক চিহ্ন ছিলেন। যারা চান যে আমাদের রাষ্ট্রটা ভালো হোক, পরিবর্তন হোক, পরিবর্তনের কথা বলেন, তারা টিক চিহ্নে ভোট দিবেন। আর যারা বলেন না পুরানটাই ভালো, কি পুরানটা, তারা তারা ক্রসে, এই বাবা রাখো না, না ভোট দিবেন।
পুলিশ, হায়রে পুলিশ, এদের আসলে শিক্ষা হয়নি আর ভবিষ্যতে হবেও না। কারণ হচ্ছে চারশো ষাটখানা থানা পুরাই দিছে জুলাই যোদ্ধারা, যাদের প্রমাণ ওদের নিজের মুখে বলল সিলেটের এক সমন্বয়ক, সে বলল আমরা থানা জুলাই পুরাই দিছি, হ্যাঁ এস আই সন্তোষকে পুরাই মারছে। এখন দেখতেছি আবার সেই পুলিশেরই আবার গণভোটের প্রচার। আসলে এদেশের জনগণ পুলিশ প্রশাসনকে মনে করে গাধা বেকুব। সে একজন রাষ্ট্রীয় পুলিশ, সে দেশের মানুষকে নিরাপত্তা দিতে পারছে না, সে দালালি করতেছে নির্বাচনে জনগণ কাকে ভোট দেবে, কিসে ভোট দেবে, এই সব বিষয় নিয়ে। মানুষ যদি দেশটাকে ভালোবাসে, আমি জানি যে এইসব দালালদের কথা শুনে, এইসব রাজাকারদের কথা শুনে কখনো হ্যাঁ ভোট দেবে না। হ্যাঁ এবং না যে কোনো মতামত দেওয়া রাষ্ট্রের প্রত্যেকটি নাগরিকের অধিকার। আপনার বিবেক যেটি ভালো মনে হবে সেটি আপনারা সিদ্ধান্ত নেবেন। কিন্তু দুঃখের বিষয়, পুলিশ ইউনিফর্ম পরা, প্রচারণা চালানো, ন্যায়ের পক্ষে বা অন্যায়ের পক্ষে প্রচারণা চালানো দুইটাই অপরাধ। ওনার মতো লোক যদি নির্বাচন কেন্দ্রে ডিউটি পড়ে, তার কাছ থেকে কি আশা করা যায়? এই এই ধরনের পুলিশগুলোর কাছ থেকে অন্যান্য দলের লোকরা কি আশা করবে? পরিবর্তন তো হয়ে গেছে অনেক আগে। যেমন র্যাপের গুলিতে সন্ত্রাস মারা যেত, এখন সন্ত্রাসী গুলিতে র্যাপ মারা যাচ্ছে, নিহত হচ্ছে। মব ভায়োলেন্স করলে আগে বিচার হতো, এখন মব ভায়োলেন্সকে বিপ্লব বলা হচ্ছে। আগে আপনাদের পুলিশকে ক্রিমিনাল ভয় পেত, আর এখন ক্রিমিনাল আপনাদের মতো পুলিশকে পিটিয়ে মারছে। কারণ আপনাদের এই চামচামি আর হচ্ছে পা চাটার কারণে। এইসব দালালি বাদ দিয়ে ক্ষমতায় যে থাকে প্রশাসন তারই পা চাটে, ঠিক আছে, কিন্তু আপনি একজন রাষ্ট্রের এইভাবে সাধারণ জনগণের ট্যাক্স ভ্যাটের উপর চাকরি নিয়ে আপনি এইভাবে মানে যে রাজ নির্বাচন প্রচার প্রচারণা করা, এটা কতটুকু যৌক্তিক? একজন সরকারি কর্মচারী হয়ে ভোট কোথায় দিতে হবে সেদিকে নির্দেশন দেওয়ার আপনি কে? আমার মনে হচ্ছে বাংলাদেশে প্রথম কোন সে নির্বাচন এবার হতে যাচ্ছে, যেহেতু একজন পুলিশ নির্ধারণ করে দিচ্ছে একজন ভোটার কোথায় ভোট দেবে। এর চেয়ে দৃষ্টান্ত সংস্কার আর কি হতে পারে বলেন তো? আমার কাছে মনে হচ্ছে যে এইটা হচ্ছে রাজা রাজাকারের প্রো ম্যাক্স।
হ্যাঁ, তো আপনি রাজাকারের প্রো ম্যাক্সি হন আর যাই হন, আপনার যদি এত রাজনীতিবিদ হওয়ার স্বপ্ন থাকে, আপনি পুলিশের পোশাক খুলে একজন রাজনীতিবিদ হয়ে যান, এটাই বরঞ্চ খুব ভালো হবে, সমাজের জন্য উপকৃত হবে। কারণ আপনি ওই রাজনীতি ময়দানে থাকলে আপনার দ্বারা জনগণ বা অন্যান্য দলগুলা কি পাবে সেটা তো আমরা বুঝতে পারছি। আপনি যে নির্ঘাত জামাত রাজাকারের একজন লোক, সেটা আপনার এই ভিডিওর মাধ্যমে মানুষ জানতে পেরেছে। আর আপনাদের কিছু পুলিশের কারণে অন্যান্য পুলিশরাও ভুক্তভোগী হচ্ছে। এই ধরনের পুলিশদের যেখানেই পাওয়া উচিত, আমার মনে হয় এদের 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 মতো পুলিশদের আগুনে পুড়িয়ে মারা উচিত, নিরীহ পুলিশগুলা বাদ দিয়ে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।